বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় বিদেশে খালেদা জিয়ার চিকিৎসা জরুরী। এ বিষয়ে প্রথমে আজকে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে দোয়া আছে, যে বক্তব্যটি, ছোট একটু বক্তব্য আছে, আমরা সেটা আগে শুনে আসি, তারপরে আমরা একটু আলোচনা করব এই বিষয়টা নিয়ে।
সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দী অবস্থায় তিনি আজকে মৃত্যু শয্যায়। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তার জান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন, কাঁদলেন এবং কাঁদালেন মির্জা ফখরুল। প্রিয় দর্শক মণ্ডলী, বিদেশে খালেদা জিয়ার চিকিৎসা অত্যন্ত জরুরি। আপনারা দেখছেন যে তাকে গভীর রাতে অ্যাম্বুলেন্সে করে এবং প্রথমবারের মতো অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং তিনি দীর্ঘদিন থেকেই অসুস্থ। আমরা দেখে আসছি তার চিকিৎসার জন্য সকল ডাক্তার এবং ডাক্তারদের যে বোর্ড, তারা সাজেশন দিয়েছেন যে তাকে বিদেশে নেওয়া প্রয়োজন তার চিকিৎসার জন্য। এখন কথা হলো, তার চিকিৎসার জন্য বিদেশে নিতে বাধা কোথায়? যেহেতু তার বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা রয়েছে আইনগত কোর্ট থেকে, এই বিষয়টি একমাত্র সরকার প্রধান নির্বাহী আদেশে অথবা আইন মন্ত্রণালয় থেকে আইনের ফাঁক ফোকর থেকে নির্বাহী আদেশে তাকে এই অনুমতি দেওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের যে দুইজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া, সাবেক এবং বর্তমান, দুইজনেই অত্যন্ত শ্রদ্ধাভাজন, কোটি কোটি মানুষের প্রিয় ব্যক্তি। আমরা এই দুইজনের যদি আমরা ইতিহাস দেখি, আমি আজকের আলোচনার যে আমি যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটি রেখেছি, সেই ছবিতে আপনারা যদি দেখেন যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিয়ের অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া, এবং এত সুন্দর একটা পরিবেশের ছবি। এছাড়াও আমরা দেখেছি 90-এর আন্দোলনের সময় বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুইজনেই এত সুন্দরভাবে আলোচনা করেছেন বিভিন্ন দল এবং দেশের ভবিষ্যৎ নিয়ে, সরকার নিয়ে। এবং আমরা এরপরেও আমরা দেখেছি যে যখন যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময়ও তারা দুইজন একত্রিত হয়েছিলেন, শুভেচ্ছা বিনিময় করেছিলেন। তাহলে আমার মনে হয় যে দেশের যে দুইজন সম্মানিত ব্যক্তি, বাংলাদেশের মানুষ শেখ হাসিনা, খালেদা জিয়া অথবা খালেদা জিয়া হাসিনা, এই দুই নামেই সবাই আসলে চিনেন যে নেত্রী, এখন প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। তাহলে এই দুইজনের মধ্যে যদি ব্যক্তিগত সম্পর্কটা যদি রাজনৈতিক সম্পর্কের ঊর্ধ্বে হয়, সেটা আমার মনে হয় সবার জন্যই মঙ্গল। এবং মাননীয় প্রধানমন্ত্রী, আপনার যেহেতু ক্ষমতা, আপনি যেহেতু এখন ক্ষমতায় আছেন, আমার মনে হয় যে হায়াত, মৌত বা রিজিক যাই বলেন, এগুলো আল্লাহ নির্ধারিত। তবুও যেহেতু কারো উসিলা লাগে, আমার মনে হয় যে আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দীর্ঘ সময় থেকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। আপনি অনেক মহৎ কাজও করেছেন। সেই মহৎ কাজের সাথে আপনি নিজেকে উদার করে, নিজেকে মহানুভবতা, নিজের মহানুভবতা দেখিয়ে আপনি অবশ্যই যে মাননীয় বিরোধী দলীয় নেত্রী বর্তমানে বা বিরোধী দল, সরি, সংসদের বিরোধী দলীয় নেত্রী না হলেও যে সর্ববৃহৎ বিরোধী দলের নেত্রীকে নির্বাহী আদেশে বিদেশে চিকিৎসার জন্য পাঠিয়ে আমার মনে হয় আপনি একটা মহানুভবতা দেখাতে পারেন, একটা উদারতা দেখাতে পারেন। সবাইকে দিয়ে সবটা হয় না, কিন্তু আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার উচিত এখন যে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে, একটা বৃহৎ বিরোধী দলের নেত্রী হিসাবে তাকে বিদেশে পাঠিয়ে তার সুচিকিৎসা করে আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি উদারতা দেখিয়েছি, আমি বিরোধী দলীয় নেত্রীকে বিদেশে পাঠিয়েছি চিকিৎসার জন্য। আল্লাহ যদি তার হায়াত দান করে উনি বাঁচবেন, কিন্তু আপনি এই উদারতা দেখাতে পারেন। আশা করি জাস্ট আজকে আর বেশি কথা বলবো না। আমরা মনে করব যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা হিসাবে তার এই উদারতা দেখাবেন। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার, সবাইকে ধন্যবাদ।
KA।